নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানবো দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের পাঁচ তারিখ এবং জুন মাসের কুড়ি তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে চারটা ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা বাইশ মিনিটে। নবমী দিবা ছয়টা তেইশ, পরে দশমী শেষ রাত্রি চারটা এক, রেবতী নক্ষত্র রাত্রি সাতটা সাত, শোভন যোগ রাত্রি নয়টা বাউন্ন, গড়করণ দিবা ছয়টা তেইশ গতে বাণিজ্যকরণ, অপরাহ্ন পাঁচটা বারো গতে বৃষ্টিকরণ, শেষ রাত্রি চারটা এক গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মীন রাশি বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী বুধের দশা। রাত্রি সাতটা সাত গতে মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ বিংশস্তরী কেতুর দশা। মৃত্যুর দোষ নাই। আজকের যোগিনী থাকবে পূর্বে দিবা ছয়টা তেইশ গতে উত্তরে, শেষ রাত্রি চারটা এক গতে অগ্নিকোণে। আজকের বারবেলাদি থাকবে আটটা সতেরো গতে এগারোটা উনচল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে নয়টা এক গতে দশটা কুড়ি মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দীক্ষা। বিবিধ বা শ্রাদ্ধ দশমীর একদিষ্ট ও সপিগুণ, ত্রাস্পর্শ স্নান দানে সহস্র গুণ ফল। আজকের মাহেন্দ্র যোগ দিবা পাঁচটা ছাপ্পান্ন গতে ছয়টা উনপঞ্চাশ মধ্যে ও নয়টা উনত্রিশ গতে দশটা বাইশ মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিবা বারোটা নয় গতে দুইটা উনপঞ্চাশ মধ্যে এবং রাত্রি আটটা তিরিশ গতে এবং রাত্রি আটটা তিরিশ মধ্যে ও বারোটা ছেচল্লিশ গতে দুইটা পঞ্চান্ন মধ্যে ও তিনটা সাতত্রিশ গতে চারটা ছাপ্পান্ন মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশি লাভ, বৃষ রাশি সুযোগ, মিথুন রাশির সমস্যা, কর্কট রাশির চিন্তা, সিংহ রাশির সংঘাত, কন্যা রাশির বিরোধ, তুলা রাশির সুযোগে ব্যবহার করুন, বৃশ্চিক রাশির ছলনা, ধনু রাশির স্বাস্থ্যহানি, মকর রাশির সহায়তা, কুম্ভ রাশির প্রলোভন, মীন রাশির সমাধান।